মদিনার সনদে।
মদিনার সনদে।
আমরা নাকি ধর্মের ব্যবসা করি, আমাদেরকে বলে ধর্মের ব্যবসা যদি আমরাই করতাম আমাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলে মারা হলো কেন?
আমরা নাকি ধর্মের ব্যবসা করি, আমাদেরকে বলে ধর্মের ব্যবসা যদি আমরাই করতাম আমাদের ঝুলে মারা হলো কেন?
ঠিক কিনা? আমরা কারো কাছে মাথা নত করিনি, মাথা নত করেছি একমাত্র কার কাছে?
একমাত্র কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
শহীদের রক্ত পাবনায় আছে না নাই?
শহীদের রক্ত পাবনায় আছে না?
আরে সাথিয়ার মাটিতে শুয়ে আছে শহীদ মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ।
আরে সাথিয়ার মাটিতে শুয়ে আছে শহীদ নিজামী রাহিমাহুল্লাহ।
কি অনড় চিন্তা, অনড় দৃঢ় মনোবল সম্পন্ন একজন মানুষ ছিলেন।
কি অনড় চিন্তা, অনড় দৃঢ় সম্পূর্ণ একজন মানুষ ছিল।
রাতের বেলা ফাঁসি, ছেলেকে বলে তুমি কি আমার জানাজায় যাবা না?
রাতের বেলা ফাঁসি, ছেলেকে বলে জানাজায় যাবা না, তুমি আমার জানাজা পড়াবে।
তুমি আমার জানাজা পড়াবা। আল্লাহু আকবার। তোমার আম্মুকে সাথে নিবা না পাবনায়, ঢাকা থেকে পাবনা যেতে অনেক কষ্ট হবে, তোমার আম্মু যেন ঢাকায় থেকে যায়, তোমরা আমার জানাজা দিবা, পাবনায় যাবা।
তোমার আম্মুকে সাথে নিবা না পাবনায়, ঢাকা থেকে পাবনা যেতে অনেক কষ্ট, তোমার আম্মু যেন ঢাকায় থেকে যায়, তোমরা আমার জানাজা পাবনায় যাও।
সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা,
এই যে মানুষগুলোকে নির্মম ভাবে পাশবিক কায়দায় শহীদ করে দেওয়া হলো, এই রক্তগুলো কি বৃথা যেতে পারে মনে হয়?
এই যে মানুষগুলোকে নির্মম ভাবে পাশবিক কায়দায় শহীদ করে দেওয়া হলো, পারে মনে হয়
বৃথা যাবে? বৃথা যাবে না। আমার বিশ্বাস, পূর্ব দিগন্তে সূর্য উদয় যেমন সত্য, বাংলার জমিন আল্লাহর দিন কায়েম হওয়া তেমনই সত্য।
আমার বিশ্বাস, সূর্য উদয় যেমন সত্য, দিন কায়েম হওয়া তেমনই সত্য।
এই দেশের পূর্ব দিগন্তে ইসলামের রক্তিম সূর্য উদয় হবেই হবে ইনশাআল্লাহ। আমাদেরকে ধর্মের ব্যবসায়ী বলেন, অথচ
ধর্মের ব্যবসায়ী বলেন, অথচ মুখের দাড়ি ছিল সাদা, মাথার চুল ছিল সাদা, জামাটাও সাদা, পাজামাও সাদায় সাদায় ফেরেশতা।
মুখের দাড়ি ছিল সাদা, মাথার চুল ছিল সাদা, জামাটাও সাদা, পাজামাও সাদা, সাদায় সাদায় ফেরেশতা। সেই মাথার চুল কালো বানালো নিজেকে বাঁচানোর জন্য, দাড়ি কাইটা সাফ হয়ে গেল নিজে বাঁচার জন্য।
সেই মাথার চুল কালো বানালো নিজেকে বাঁচানোর জন্য, দাড়ি কাইটা সাফ হয়ে গেল নিজে বাঁচার জন্য।
নবীর মহাব্বত থাকলে কি সে দাড়িতে খুর লাগাতে পারত?
নবীর মহব্বত থাকলে ফুল লাগাতে পারত,
আসতে বলে পারত?
পারত
তাহলে সে কি সুন্নত রেখেছিল না ভান ধরেছিল?
না ভান ধরেছিল।
ব্যবসা কারা করে?
ব্যবসা কারা করে,
কি কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
আচ্ছা, এরপরে
এরপরে
পাজামা ছিল, পাজামা খুলে প্রমোশন হয়েছে, লুঙ্গি পরছে,
প্রমোশন হয়েছে, লুঙ্গি পরছে,
পাঞ্জাবি খুইলা গেঞ্জি পরছে।
পাঞ্জাবি খুইলা গেঞ্জি পরছে, বন্ধু মিলে নৌকায় চড়ছে, নৌকার ভেড়ে নাই, ধরে ফেলেছে কোস্টগার্ড।
দুই বন্ধু মিলে নৌকায় চড়ছে, নৌকার ভেড়ে নাই, ধরে ফেলেছে কোস্টগার্ড। বলতেছে আইন মন্ত্রীকে, স্যার চিনছে আপনাকে, উপায় নাই, চলেন থানায় যেতে হবে।
বলতেছে আপনাকে উপায় নেই, থানায় যেতে হবে।
আইন মন্ত্রীকে আমি একা যাব?
আইন মন্ত্রীকে আমি একা যাব?
আমি তো একা আসিনি, আমি তো জামাতের সাথে আসছি।
জামাতের সাথে আসছে, কিসের সাথে?
কিসের সাথে? হ্যাঁ, উপায় নাই তো।
উপায় নাই তো।
তো বলতেছে ওই লোকটা কে?
বলতেছে ওই লোকটা কে?
আইনমন্ত্রী বলে তোমরা চেনো নাই? না, চিনে নাই তো।
চেনো নাই?
ভালো করে দেখো, কেন মাথার চুল কালো দেখা যায়, মুখে দাড়িও নাই, লুঙ্গি পরা লোকটা কে?
ভালো করে দেখা যায়, মুখে দাড়িও নাই, লুঙ্গি পরা তরকারি বেচে নাকি?
ওটা কি তরকারি বেচে নাকি? ভালো করে দেখো, ওটাই দরবেশ।
ভালো করে দেখো, ওটাই দরবেশ।
সম্মানিত ভাইয়েরা, একটা জালিম জালিমকে ছাড়ে না, আর একটা ইমানদারকে যখন বলা হয় ওই ইমানদার লোকটা কোথায়, জীবন দেয় বলে দেয় না।
জালিম জালিমকে ছাড়ে না, আর একটা ইমানদারকে যখন বলা হয় জীবন দেয় বলে দেয় না।
এটাই হলো মুমিন এবং জালিমের তফাৎ।
এটাই হলো মুমিন এবং জালিমের তফাৎ।
আমার বন্ধুগণ, অনেক কথা আছে, আস্তে আস্তে করে বলবো।
আস্তে আস্তে করে বলবো।
সূরা বাকারা থেকে আমি কিছু তেলাওয়াত করেছি, 59 60 এই দুইটা আয়াত আমি তেলাওয়াত করেছি।
সূরা বাকারা থেকে আমি কিছু তেলাওয়াত করেছি, 59 60 দুইটা আয়াত আমি তেলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে লানত করেন, 10 শ্রেণীর উপরে লানত করেছেন, 10 প্রকার ব্যক্তির উপরে লানত করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে লানত করেন, 10 শ্রেণীর উপরে লানত করেছেন, 10 প্রকার ব্যক্তির উপরে লানত করেছেন।
আল্লাহ যদি কারো প্রতি অভিসম্পাত করেন সেই ব্যক্তির কোনো নাজাত হবে না, আর আল্লাহ যদি কারো প্রতি রহমত করেন তার প্রতি কেউ গজব দেওয়ার কোনো সুযোগও পাবে না, কোনো ক্ষতি তারা করতে পারবে না।
আল্লাহ যদি কারো অভিসম্পাত করেন সেই ব্যক্তির কোনো নাজাত হবে না। আর আল্লাহ যদি কারো প্রতি রহমত করেন তার প্রতি কেউ গজব দেওয়ার কোনো সুযোগ পাবে না, তারা করতে পারবে না।
আল্লাহ বলছেন, বান্দারে, তোর প্রতি আমি লানত করি 10টার সময়।
আল্লাহ বলছেন, বান্দারে, তোর প্রতি আমি লানত করি 10টার সময়।
নাম্বার 1 হলো ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তাউ আরহামাকুম উলাইকা আল্লাযীনা লা'আনাহুমুল্লাহ ফাআসাম্মাহুম ওয়া আ'মা আবসারাহুম।
নাম্বার 1 হলো ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া আরহামাকুম উলাইকা আল্লাযীনা লা'আনাহুমুল্লাহ ফাআসাম্মাহুম আবসারাহুম।
সূরা মুহাম্মদ আয়াত নাম্বার 22-23।
সূরা মুহাম্মদ আয়াত নাম্বার 22-23।
এই জমিনে যারা বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন যারা ছিন্ন করবে, এই সমস্ত অপরাধের কারণে জমিনে ফাসাদ সৃষ্টি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নিজে জানিয়ে দিচ্ছেন, ওই সমস্ত বান্দার উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন লানত নাজিল করি, লানত বর্ষণ করে।
এই জমিনে যারা বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন যারা ছিন্ন করবে, এই সমস্ত অপরাধের কারণে জমিনে ফাসাদ সৃষ্টি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওই সমস্ত বান্দার উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করি,
জোরে বলেন নাউযুবিল্লাহ। আমার দেশে কি ফিতনা সৃষ্টি হয়েছে?
আমার দেশে কি ফিতনা সৃষ্টি হয়েছে?
বিপর্যয় সৃষ্টি হয়েছে?
সৃষ্টি হয়েছে?
আল্লামা সাঈদীর মতো মানুষকে তারা আসামি বানাইছে।
তারা আসামি বানাইছে।
চিন্তা করা যায়?
চিন্তা করা যায়?
কোনো সমস্যা, কোনো অসুবিধা নাই তো?
কোনো সমস্যা, কোনো অসুবিধা নাই।
বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রচন্ড কুয়াশা,
প্রচন্ড কুয়াশা,
চতুর্দিকে কুয়াশাচ্ছন্ন।
চতুর্দিকে কুয়াশাচ্ছন্ন।
তবে মাহফিল কমিটি অনেক সুন্দর করে আজকের মাহফিলকে সাজিয়েছেন।
তবে মাহফিল কমিটি অনেক সুন্দর করে আজকের মাহফিলকে সাজিয়েছে।
বরাবরই তারা সাজান, বিশেষ করে আমার সুলাইমান ভাই, উনি আছেন নাকি?
বরাবরই তারা সাজান। বিশেষ করে আমার সুলাইমান ভাই, উনি আছেন নাকি?
যে আমার সুলাইমান ভাইয়ের যে রুচি,
আমার সুলাইমান যে রুচি,
তার যে ক্লাসিক্যাল চিন্তা, মাশাআল্লাহ।
তার যে ক্লাসিক্যাল চিন্তা, মাশাআল্লাহ।
আমি যখন ঢুকতেছিলাম, এক একটা গেট পার হচ্ছিলাম, কোরআনকে কি সুন্দর করে সাজিয়েছেন তিনি।
আমি যখন ঢুকতেছিলাম, এক একটা গেট পার হচ্ছিলাম, কোরআনকে কি সুন্দর করে সাজিয়েছেন তিনি।
প্রতিটি গেট, প্রতিটি গাছ বিভিন্ন আলোকসজ্জায় তিনি সজ্জিত করেছেন।
প্রতিটি গেট, প্রতিটি গাছ বিভিন্ন আলোকসজ্জায় তিনি সজ্জিত করেছেন।
এটা পৃথিবীর কোনো হালকা কোনো জিনিসকে সাজান নাই, তিনি কোরআনটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছেন।
এটা পৃথিবীর কোনো জিনিসকে সাজান নাই, কোরআনটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
বলি আলহামদুলিল্লাহ। এই মাহফিলগুলো দীর্ঘদিন যাবত অনেক জায়গায় করতে দেওয়া হয়নি।
এই মাহফিলগুলো দীর্ঘদিন যাবত অনেক জায়গায় করতে দেওয়া হয়নি।
জানেন না, জানেন না আপনারা?
জানেন না আপনারা?
2013 সাল, 14 সালে আমি লাস্ট দারুল আমান ট্রাস্ট আমি আসতে পেরেছিলাম।
2013 সাল 14 সালে আমি লাস্ট দারুল আমান ট্রাস্ট আমি আসতে পেরেছিলাম।
2014, 11, 12, 13, 14, 4 বছর,
2014, 11, 12, 13, 14, 4 বছর,
4 বছরের 10টি প্রোগ্রাম এবং সাথে মহিলা সমাবেশ, এই 14টি প্রোগ্রাম আমি দারুল আমান ট্রাস্টে করতে পেরেছি।
4 বছরের 10টি প্রোগ্রাম এবং সাথে মহিলা সমাবেশ, এই 14টি প্রোগ্রাম দারুল আমান ট্রাস্টে করতে পেরেছি।
এরপর আর ফেরেশতারা আমাকে আসতে দেয়নি।
এরপর ফেরেশতারা আমাকে আসতে দেয়নি,
বুঝলেন?
বুঝলে?
আমার এমপি ফোন দিয়ে কয়, হুজুর আপনি পাবনায় আসবেন না, পাবনা কিন্তু আমার।
আমার এমপি ফোন দিয়ে কয়, হুজুর পাবনা কিন্তু আমার।
দেখছেন কথার সাইজ, দেখছেন?
দেখছেন কথার সাইজ দেখছেন?
পাবনা ওর, জমিন কার?
পাবনা ও জমিন কার?
জমিন কার?
জমিন কার?
ছাত্ররা বলল কোটা প্রথা বাতিল করতে হবে, কোটা মানি না।
ছাত্ররা বলল কোটা প্রথা বাতিল করতে হবে, কোটা মানি না।
জবাবে একটা দায়িত্বের পদে থাকা ব্যক্তি বলতেছে, রাজাকারের নাতি পুতিরা চাকরি পাবে
জবাবে পদে থাকা ব্যক্তি বলতেছে, রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে?
কি?
কি
জবাব কে দিয়েছেন?
জবাব কে দিয়েছেন?
জবাব কে দিয়েছেন? অহংকার করবেন না, জুলুম করবেন না, একদম মুহূর্তের মধ্যে মাটিতে মিশায় পিষায় মারবেন তিনি কে?
অহংকার করবেন না, জুলুম করবেন না,
আল্লাহ তাআলা। অহংকার করা যাবে না।
অহংকার করা যাবে না।
অহংকার ঢুকেছে যার ভিতরে, ভাবতে হবে তার পতনটা খুব ত্বরান্বিত হচ্ছে, সে যে কোনো মুহূর্তেই শেষ হয়ে যাবে।
যার ভিতরে ভাবতে হবে মুহূর্তেই শেষ হয়ে যাবে।
আমরা অহংকার করবো না, জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
অহংকার করার যোগ্যতা একমাত্র কার? কে অহংকার দেখাতে পারে?
অহংকার দেখাতে পারে, তার অহংকার করা মানা।
তার অহংকার করা মানায়। আপনি কিসের অহংকার করবেন? আপনি চেহারার অহংকার কিচ্ছু না, শুধু লুজ মোশন হওয়া দরকার।
আপনি কিসের অহংকার? চেহারার অহংকার কিচ্ছু
4-5 বার গেলেই শীত হয়ে পড়বা।
4-5 সিট হয়ে পড়বে।
টাকার অহংকার কিচ্ছু না, শুধু বডির ভিতরে দুই একটা টিউমার হওয়া দরকার, আর মাউন্ট এলিজাবেথে একটু ঘন ঘন যাওয়া দরকার, সব শেষ।
টাকার অহংকার কিচ্ছু না, একটু ঘন ঘন যাওয়া দরকার, সব শেষ।
ক্ষমতার বড়াই দেখাও, কোনো লাভ নাই।
ক্ষমতার বড়াই দেখাও, কোনো লাভ নেই।
এখন কুত্তাও তোদের দাম দেয় না, ঠিক কি না?
ঠিক কি না?
কষ্ট পাচ্ছেন আপনারা? কষ্ট পাচ্ছেন?
কষ্ট পাচ্ছেন?
কি জুলুমগুলো করেছে, কি দোষ ছিল আমাদের বলেন তো?
কি জুলুমগুলো করেছে, কি দোষ ছিল আমাদের বলেন তো?
কত মাহফিলে যে হামলা হয়েছে, কত মাহফিলে যে আমাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, এর হিসাব নেই।
কত মাহফিলে যে হামলা হয়েছে, কত মাহফিলে যে আমাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, এর হিসাব নেই।
2018 সালের দিকে
2018 সালের দিকে
মামলা তো শুরু হয়েছে 2000 সাল থেকে।
মামলা শুরু হয়েছে 2000 সাল থেকে।
2018 সালে হঠাৎ করে বাড়ি ঘেরাও দিয়ে আমারে থানায় নিয়ে চলে গেল।
2018 সালে হঠাৎ করে বাড়ি ঘেরাও দিয়ে আমারে থানায় নিয়ে চলে গেল।
ওসি সাহেবের রুমে ঢুকলাম, সালাম কালাম হলো।
ওসি সাহেবের রুমে ঢুকলাম, সালাম কালাম, ওসি কান্দে।
ওসি কান্দে, ওসি কান্দে, হুজুর আমি আপনার খুব ভক্ত, আপনার ওয়াজ শুনি।
ওসি কান্দে, হুজুর আমি আপনার খুব ভক্ত, আপনার ধরলেন কেন?
ধরলেন কেন? হুজুর চাকরি বাঁচান তো ফরজ।
চাকরি বাঁচান তো ফরজ, ইমান বাঁচান তো নফল।
বললাম ইমান বাঁচান তো নফল। মামলা খান দিয়ে বলে হুজুর সমস্যা নাই, যান তো জেলখানায়, নির্বাচনটা হয়ে যাক।
মামলা খান দিয়ে বলে হুজুর সমস্যা নেই, যান তো জেলখানায়, নির্বাচনটা হয়ে যায়।
দেখছেন কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
বললাম নির্বাচন হয়ে যাবে, হ্যাঁ ভোট দেবে কারা?
হ্যাঁ, ভোট দেবে কারা?
কবর থেকে উঠে এসে লোকজন ভোট দেবে।
কবর থেকে উঠে এসে লোকজন ভোট
ভোট দেয়নি? কবর থেকে উঠে এসে লোকজন ভোট দেয়নি?
ভোট দেয়।
এই দাদা দাদি ভোট দিয়ে যায় নাই। চাটমোহরের এক লোক বলে হুজুর আমার দাদা দিকে দেখার খুব শখ হয়েছে,
চাটমোহরের এক লোক বলে, হুজুর দেখার খুব শখ হয়েছে,
তো ভাবলাম নির্বাচনের দিন তো আসবেই।
তো ভাবলাম নির্বাচনের দিন তো আসবে।
মারে বললাম, মা দাদি তো বহু আগে মারা গেছে, তুমি কিছু পিঠা বানাও।
মারে বললাম, মা দাদি তো বহু আগে মারা গেছে, তুমি কিছু পিঠা বানাও।
কি কথা বুঝতেছি?
কি কথা,
খুব মজা করে উনি আমাকে এই কথাগুলো বললেন।
মজা করে উনি আমাকে এই কথাগুলো বললেন।
সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত বন্ধুগণ, আমাকে মামলা দিয়ে জেলখানায় ঢুকায় দিল।
সম্মানিত বন্ধুগণ, আমাকে মামলা দিয়ে জেলখানায় ঢুকায় দিল।
ঢুকলাম, ঢোকা মাত্রই দিকে এক মুরব্বী বুড়া মানুষ, দাঁত পড়া, হাত পা চামড়াগুলো কুচকে গেছে, আমারে দেখে লম্বা একখান সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায়?
ঢুকলাম, ঢোকা মাত্রই দিকে মুরব্বী, বুড়া মানুষ, দাঁত পড়া, হাত পা চামড়া কুঁচকে গেছে, আমার দেখে লম্বা আপনি জেলখানায়?
খুব খুশি হলাম, খুব খুশি হলাম। তো বললাম ঢুকলাম জেলখানায়, খুশি হলেন আপনি, এটা আবার কেমন কথা?
আপনি এটা কেমন কথা?
বলতেছে হুজুর মাহফিলে যাই, ওয়াজ শুনি, দূর থেকে বয়ান শুনি, খুব শখ হয় আপনার সাথে একটু মুসাফা করা, পাশাপাশি বসে বসে গল্প করা, সেই সুযোগ তো পাই না হুজুর, আর্টসের ভিতরে থাকে।
বলতেছে হুজুর মাহফিলে যাই, ওয়াজ শুনি, খুব শখ আপনার সাথে একটু মুসাফা করা, বসে গল্প করা, পাই আর্টসের ভিতরে।
এখন চাচাকে বললাম, চাচা আপনার মামলা কি, আপনি এখানে কেন, আপনি কি অকাম করে আসছেন?
আপনার মামলা আপনি কি অকাম করে আসছেন?
তাহলে বাবা আমি বোমা মারছি, বোমা বোমা।
বাবা বোমা মারছি, বোমা বোমা।
বলে যে বাবা যে আমার নামে বোমা হামলার মামলা দিচ্ছে, আমি নাকি এই 85 বছরের বয়সে নাকি বোমা মারছি মানুষ।
আমার নামে বোমা হামলার মামলা দিচ্ছে, আমি নাকি 85 বছরের বয়সে নাকি বোমা মারছি।
আমার বলে, বলো তো বাবা আমার এই ফিটনেস বিহীন, আমার হাতের কোনো ফিটনেস নাই, এই হাতে যদি বোমা মারি সেই বোমা কি মানুষের গায়ে লাগবে না আমার গায়ে লাগবে?
বলো তো বাবা, আমার এই ফিটনেস আমার হাতের কোনো ফিটনেস গায়ে রাখবে না, আমার গায়ে।
এই হলো ওদের কীর্তি, যা দেখিয়েছে ওরা।
এই হলো ওদের কীর্তি, যা দেখিয়েছে ওরা।
আমরা জগদ্দল পাথর আমাদের মাথা থেকে সরাতে পেরেছে আল্লাহর রহমতে, বলি আলহামদুলিল্লাহ।
আমরা জগদ্দল পাথর আমাদের মাথা থেকে আলহামদুলিল্লাহ।
যুবকরা আজকের মাহফিলে বেশি,
যুবকরা আজকের মাহফিলে বেশি,
এটা ইতিবাচক দিক।
ইতিবাচক দিক।
যুবকরা তোমরা আর বসে থাকবে না, আরো কাজ আছে, তোমাদের কাজ আছে না নাই?
থাকবে না, আরো কাজ আছে।
তোমার কাজ ততক্ষণ চলবে যতক্ষণ না বাংলার জমিনে কোরআনের আইন না কায়েম হবে।
তোমার কাজ আইন না কায়েম হবে।
53 বছর দেশের বয়স স্বাধীনতা, নামাজি মাত্র 5%।
স্বাধীনতা মাত্র 5%।
এর কারণ আছে, এর কারণ হলো নেতা যারা নেতৃত্ব দিয়েছে কেউ নামাজি নেতা, নামাজি নেতা ছাড়া নামাজ কায়েম হয় না।
এর কারণ নামাজি নেতা ছাড়া নামাজ কায়েম হয় না।
তাহলে
তাহলে
নামাজ রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হোক, সবাইকে চান, সবাইকে চান, এবং নামাজ রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হোক আল্লাহও চান।
নামাজ সবাইকে চান, সবাইকে চান, নামাজ রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হোক, আল্লাহ চান।
কোরআনে আয়াত আছে না নাই?
কোরআনে আয়াত আছে না নাই?
একটু বলি।
একটু বলি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউস যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। জোরে বলুন আল্লাহু আকবার। দুনিয়ার জিন্দেগিতে আমি যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে দেব, তারা ক্ষমতা পেলেই 4 দফা সমাজে চালু করে দিবেন, রাষ্ট্রে 4 দফা তারা বাস্তবায়ন করবেন। নাম্বার 1 হলো নামাজ কায়েম করবে তারা। নাম্বার 2 হলো যাকাত তারা আদায় করবে, যাকাত কায়েম করবে তারা। সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের বাধা দেবে। এই চারটা কাজ যদি করা হয়, আমার আল্লাহ এক জায়গায় ওয়াদা করে বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আরেক জায়গায় বলছেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি তোমরা আমার হুকুমটাকে মেনে চলো, আমার আকাশের দরজা, জমিনের সমস্ত রহমতের দরজা আমি আল্লাহ তোমার জন্য খুলে খুলে দেব। জোরে বলি সুবহানাল্লাহ।
এই জমিনে আইন চলতে হবে কার?
চলতে হবে কার?
আসতে বলবেন না কার? অতএব রাষ্ট্রীয় পর্যায়ে নামাজ কায়েমের জন্য দরকার বেনামাজি সরকার না নামাজি সরকার?
সরকার
এই যাবৎ পর্যন্ত যা পাইছি আমরা নামাজি সরকার পাইছি না বেনামাজি সরকার পাইছি?
সরকার পাইছে
মানে কি না কি কি সরকার পাইছি আমরা? বেনামাজি।
বেনামাজি।
আমরা আর বেনামাজি চাই না, আমরা আর বেনামাজি সরকার চাই না, আমরা নামাজি সরকার চাই না।
আমরা বেনামাজি চাই না,
হাত উঁচু করে দেখেন মুসলমান।
মুসলমান।
আল্লাহ কবুল করেন, জোরে বলে আমিন। আল্লাহ 10টা শ্রেণীর উপরে লানত করেন। এক নম্বর হলো যারা ফাসাদ সৃষ্টি করে।
এক নম্বর হলো যারা ফাসাদ, যারা কি সৃষ্টি করে?
যারা কি সৃষ্টি করে? ফাসাদ। লানত করে নেই।
লানত করে নেই।
আরেকজন বিচারপতি শামসুদ্দিন মানিক, এবং জুলুমতন্ত্র টিকতে পারে,
আরেকজন বিচারপতি শামসুদ্দিন মানিক এবং জুলুম করতে পারে,
এটা ইতিহাস থেকে আমরা যদি একটু শিক্ষা নেই, চূড়ান্ত শিক্ষা ইতিহাসে আছে না নাই?
এটা ইতিহাস থেকে আমরা যদি একটু শিক্ষা নেই, ইতিহাসে আছে না নাই?
আছে। যাই হোক, এখন মাহফিল কমিটির আর থানায় যাওয়া লাগে না, বরঞ্চ থানায় ফোন দিয়ে বলে কিছু লাগবে কি ভাই?
যাই হোক, এখন থানায় যাওয়া লাগে না, বরং থানায় ফোন কিছু লাগবে কি ভাই?
এই হলো আজকের সিচুয়েশন।
এই হলো আজকের সিচুয়েশন।
সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত বন্ধুগণ,
সম্মানিত বন্ধুগণ,
মহান রব্বুল আলামিন
মহান রব্বুল আলামিন
আমাকে আপনাকে সৃষ্টির সেরা করে পাঠিয়েছেন।
আমাকে আপনাকে সৃষ্টির সেরা করে পাঠিয়েছে।
যত প্রাণীকুল আছে সমস্ত প্রাণীর মধ্যে, সমস্ত সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ সৃষ্টি, শ্রেষ্ঠ মখলুক হচ্ছে মানুষ,
যত প্রাণীকুল আছে সমস্ত প্রাণীর মধ্যে, সমস্ত সৃষ্টির ভিতরে সৃষ্টি শ্রেষ্ঠ মখলুক হচ্ছে মানুষ,
যাকে আল্লাহ তাআলা এত ইজ্জত, এত সম্মান দিয়েছেন।
যাকে আল্লাহ তাআলা এত ইজ্জত, সম্মান দিয়েছেন, পৃথিবীর কোন সৃষ্টিকে এত সম্মান দেওয়া হয়নি।
পৃথিবীর কোন সৃষ্টিকে এত সম্মান দেওয়া হয়নি। কেন?
কেন?
কি জন্য? এর কারণ হচ্ছে
কি জন্য? এর কারণ হচ্ছে
পৃথিবীর সকল প্রাণীর মৃত্যুর মধ্য দিয়ে তার সকল কিছুর হিসাব শেষ হয়ে যাবে, কিন্তু জিন এবং ইনসান এই মানব মণ্ডলীর মৃত্যুর মধ্য দিয়ে তার নতুন জীবন শুরু হবে।
পৃথিবীর সকল প্রাণীর মৃত্যুর মধ্য দিয়ে তার সকল কিছুর হিসাব শেষ হয়ে যাবে, কিন্তু জিন এবং ইনসান এই মানব মণ্ডলীর মৃত্যুর মধ্য দিয়ে তার নতুন জীবন শুরু হবে।
আমি কি ভুল বলছি?
আমি কি ভুল বলছি?
নতুন জীবন শুরু হবে।
নতুন জীবন শুরু হবে।
আমাদের যদি আমরা পড়াশোনা করেছি, কাল দুই প্রকার, একটা কাল তিনটা, অতীত, বর্তমান, ভবিষ্যৎ।
আমাদের যদি আমরা পড়াশোনা করেছি, কাল দুই একটা, কাল তিনটা, অতীত, বর্তমান,
কিন্তু কাল কিন্তু মূলত তিনটা নয়, কাল মূলত হলো দুইটা, একটা ইহকাল আর একটা কি পরকাল।
কাল কিন্তু মূলত তিনটা নয়, কাল মূলত একটা ইহকাল আর একটা কি
কোন কাল শ্রেষ্ঠ বলেন?
কোন কাল শ্রেষ্ঠ বলেন?
ভালো করে বলেন, কোন কাল শ্রেষ্ঠ?
কাল শ্রেষ্ঠ
পরকাল। মাহফিলে পরকাল, আর মাহফিল থেকে বের হলেই ইহকাল।
মাহফিলে পরকাল, মাহফিল থেকে বের হলেই ইহকাল।
আমি কি ভুল বলতেছি?
আমি কি ভুল বলতেছি?
তাই তো।
তাই তো।
আজকে যদি আমরা পরকালমুখী হৃদয় বানাতাম, অন্তত আমার দ্বারা কোন বান্দার হক নষ্ট হতো না।
আজকে যদি আমরা পরকালমুখী হৃদয় বানাতাম, অন্তত আমার দ্বারা বান্দার হক নষ্ট হতো।
আমি যদি পরকালমুখী হৃদয় বানাতাম, অন্তত আমার দ্বারা
আমি পরকালমুখী হৃদয় বানাতাম, অন্তত আমার দ্বারা
কোন জুলুমের কাজ সংগঠিত হতো না।
জুলুমের কাজ সংগঠিত হতো না।
আমার হৃদয় যদি পরকালমুখী হতো, আমার কথায় আচরণে কোনো ব্যক্তির কষ্ট হতো না।
আমার হৃদয় পরকালমুখী হতো, আমার কথায় আচরণে কোনো ব্যক্তির কষ্ট হতো না।
এজন্য হৃদয়কে গড়তে হবে পরকালমুখী মানসিকতা দিয়ে।
এজন্য হৃদয়কে গড়তে হবে পরকালমুখী মানসিকতা দিয়ে।
আমি আছি, চলে যাব, থাকার জন্য আসেনি, বাঁচার জন্য আসেনি, আমাকে সঠিক গন্তব্যে পৌঁছতে হবে।
আমি আছি, চলে যাব, থাকার জন্য আসিনি, বাঁচার জন্য আসিনি, আমাকে সঠিক গন্তব্যে পৌঁছতে হবে।
এই চিন্তা যার মধ্যে লালন হবে, সেই হবে পৃথিবীর সেরা মানুষ এবং আখিরাতেও সেরা মানুষ।
এই চিন্তা যার মধ্যে লালন হবে, সেই হবে পৃথিবীর সেরা মানুষ এবং আখিরাতেও সেরা মানুষ।
একটা মানুষ ভালো হতে পারে দুনিয়ার চিন্তায় না আখিরাতের চিন্তায়?
একটা মানুষ ভালো হতে পারে দুনিয়ার চিন্তা না আখিরাতের চিন্তা?
বলেন, কিসের চিন্তায়?
বলেন কিসের চিন্তা?
আখিরাতের চিন্তায়।
আখিরাতের চিন্তা।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতীরিল মুকান্তারাতি মিনায যাহাবি ওয়াল ফিদ্দা والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب.
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন,
জোরে বলুন আল্লাহু আকবার। এই দুনিয়ার জিন্দেগিতে তোমাদের জন্য যা কিছু আকর্ষণীয় করে দেওয়া হয়েছে, নারীকে আকর্ষণ করা হয়েছে, সন্তানাদিকে আকর্ষণ করে দেওয়া হয়েছে, এই যে আকর্ষণীয় জিনিসগুলো তোমার সামনে দেওয়া হয়েছে, একটা বিষয় মাথায় রাখবে, সবচেয়ে শ্রেষ্ঠ প্রত্যাবর্তন স্থল হলো কার কাছে ফিরে যাওয়া।
তোমাদের জন্য আকর্ষণীয় করে দেওয়া হয়েছে, নারীকে আকর্ষণ করা হয়েছে, আকর্ষণ করে দেওয়া হয়েছে। এই আকর্ষণীয় জিনিসগুলো তোমার সামনে দেওয়া হয়েছে। বিষয় মাথায় রাখবে, সবচেয়ে শ্রেষ্ঠ স্থল
কার কাছে ফিরে যাওয়া?
ফিরে যাওয়া।
Everybody must be faced before the day of resurrection.
Everybody must be faced before the day of resurrection.
প্রত্যেকটা মানুষকে
প্রত্যেকটা মানুষকে
মহান রবের দরবারে হাজিরা দিতেই হবে।
দরবারে হাজিরা দিতে পালাবেন কোথায়?
পালাবেন কোথায়? পালানোর কোনো সুযোগ নাই।
পালানোর কোনো সুযোগ নাই।
দুনিয়া খেলার জায়গা নয়।
দুনিয়া খেলার জায়গা নয়, কিন্তু আমাদের সাবেক নেতা জাতীয় অঙ্গনে নেতৃত্ব দিয়েছেন, বাতিলদের নেতৃত্ব দিয়েছেন।
কিন্তু আমাদের এক সাবেক নেতা জাতীয় অঙ্গনে নেতৃত্ব দিয়েছেন, বাতিলদের নেতৃত্ব দিয়েছেন। তিনি দুনিয়ার জীবনকে খেলাই মনে করেছেন বলে মাঝে মাঝে বলতেন খেলা হবে।
খেলাই বলি খেলা হবে।
বলতো না? বেকুফ এগুলো, বুঝলেন?
বেকুফ এগুলো, বুঝলেন?
কোন আক্কল নাই তো, ব্যাককল।
কোন আক্কল নাই, ব্যাককল।
এই ধরনের বেফাস কথা তাদের লেভেল থেকে কি মানায় বলেন?
এই ধরনের বেফাস কথা লেভেল থেকে কি মানায় বলেন?
তাদের লেভেল থেকে কি মানায়?
লেভেল থেকে কি মানায়?
এটা জাতির কর্ণধার ছিল তারা।
জাতির কর্ণধার ছিল তারা।
এত হালকা কথা,
এত হালকা কথা,
এত বেফাস কথা, এত বাজে কথা
এত বেফাস কথা, এত বাজে কথা
এদের মুখে মানায় না।
এদের মুখে মানায় না।
শিশুরা বলতে পারে খেলা হবে, আসো খেলবো।
শিশুরা বলতে পারে খেলা হবে, আসো খেলবো।
সম্মানিত ভাইয়েরা, কই খেলা তো কিছুই হলো না।
সম্মানিত ভাইয়েরা, কই খেলা তো কিছুই হলো না।
এখন সে আছে কই?
এখন সে আছে কই?
চতুর্থ আসমানে না আন্ডারগ্রাউন্ডে, আল্লাহ জানে।
আন্ডারগ্রাউন্ডে, আল্লাহ জানে।
তবে হ্যাঁ,
তবে হ্যাঁ,
যা করেছে তারা, তার ফলাফল দিয়েছেন কে?
যা করেছে তারা তার ফলাফল দিয়েছেন কে?
আসতে বলবেন না কে? আল্লাহ আছেন, শোনেন, দেখেন, জানেন, বোঝেন।
আল্লাহ আছেন, শোনেন, দেখেন, জানেন, বোঝেন।
হাইয়ে কত মুরব্বী কত কি বলছে, আহারে না মরা ছাড়া উপায় নেই।
কত আহারে না মরা ছাড়া উপায় নেই।
বলছে না? না মরা পর্যন্ত পায় নাই, কই মরা তো লাগলো না।
না মরা পর্যন্ত পায় নাই, কই মরা তো লাগলো না।
কি রোড ম্যাপ দিয়েছে 2041, 2041
রোড ম্যাপ দিয়েছে 2041
বলছিল না?
বলছিল 2041,
2041, 2024-ই নাই।
2024-ই নাই।
এত মিথ্যা কথা বলতে পারে, আরে বাপরে বাপ।
এত মিথ্যা কথা বলতে পারে, বাপরে বাপ।
নির্বাচনের আগ দিয়ে বলল, যদি আপনারা আমাকে নির্বাচিত করেন মদিনার সনদে আমরা দেশ চালাবো।
নির্বাচনের আগ দিয়ে বলল, আপনারা আমাকে নির্বাচিত করেন, মদিনার সনদে আমরা দেশ চালাবো।
দেখেন, দেখছেন কথার সাইজ দেখছেন?
দেখছেন কথা সাইজ দেখছেন?
মদিনার সনদে দেশ চালাবে, অথচ দলটা ইসলামী দল না।
মদিনার সনদে দলটা ইসলামী দল না,
দলটা কি ইসলামী দল বলেন তো?
ইসলামী দল বলেন তো।
একটা অনিসলামী দলের একজন নেত্রী বলতেছে, আমাকে নির্বাচিত করলে পরে মদিনার সনদে আমরা দেশ চালাবো।
ইসলামী দলের একজন নেত্রী বলতেছে, আমাকে নির্বাচিত করলে পরে মদিনার সনদে আমরা দেশ চালাবো।
হ্যাঁ, চালাইছে,
হ্যাঁ, চালাইছে,
চালাইনি তা নয়, চালাইছে মদিনার সনদে নয়, মোদির সনদে।
চালাইনি তা চালাইছে মদিনার সনদে।
ঠিক কিনা? জনগণ ধরে ফেলেছে, ধরে নাই?
জনগণ ধরে ফেলেছে, ধরে নাই?
হ্যাঁ।
এখানে খেলার জায়গা নয়, এটা কান্নাকাটি করার জায়গা, ঠিক আছে না?
এখানে খেলার জায়গা নয়, কান্নাকাটি করার জায়গা, ঠিক আছে না?
বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি আমার এই 26 বছরের মাহফিল অঙ্গনে
আমি আমার এই 26 বছরের মাহফিল অঙ্গনে আমি চেষ্টা করেছি আমার মুখ থেকে অযাচিত কোনো কথা না বের করা।
আমি চেষ্টা করেছি আমার মুখ থেকে অযাচিত কোনো কথা না বের করা।
যারা আমার আলোচনা শুনেছেন সুন্দর মনে, তারা বুঝেছেন।
যারা আমার আলোচনা শুনেছেন সুন্দর মনে তারা বুঝেছেন।
আমার মুখ থেকে আমি এরকম বেফাস কথা আমি বলতে চাই না, কারণ কোরআনের একটা সম্মান আছে না নাই বলেন তো?
আমার মুখ থেকে আমি এরকম বেফাস কথা আমি বলতে চাই না, কারণ সম্মান আছে না বলেন, তাজিম আছে না বলেন, সম্মান।
এই তাজিম আছে না বলেন তো? সম্মান আছে। বেফাস কথা বলা যাবে না তো।
বেফাস কথা বলা যাবে না।
এই অঙ্গনগুলোকে কিছু বদমাইশ 16 বছর নষ্ট করছে।
এই অঙ্গনগুলোকে কিছু বদমাইশ 16 বছর নষ্ট করছে।
এর মধ্যে একটা হলো যে নাচানাচি করে,
এর মধ্যে একটা হলো যে নাচানাচি করে,
তেহারি না?
বিহারি না,
ও আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহর মতো একজন বর্ষিয়ান বিশ্বনন্দিত আলেমদের বিরুদ্ধে কথা বলে, চিন্তা করছেন কত বড় বেয়াদব হয়ে এই জাতীয় কথা বলতে পারে।
আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ বিরুদ্ধে কথা বলে, এই জাতীয় কথা বলতে পারে।
এই মাহফিল, এই মঞ্চগুলোকে আমরা কলঙ্কিত করতে চাই না।
এই মাহফিল, এই মঞ্চগুলোকে আমরা কলঙ্কিত করতে চাই না।
কোন বাজে বেহুদা হক কথা নাই, স্পষ্ট কথা নাই, এমন কোন মেহমানকে এই মঞ্চে তোলাই ঠিক না।
কোন বাজে বেহুদা হক কথা নাই, স্পষ্ট কথা নাই, এমন কোন মেহমানকে এই মঞ্চে তোলাই ঠিক।
আমি কি ভুল বলছি?
আমি কি ভুল বলছি?
আমি কি ভুল বলছি?
আমি কি ভুল বলছি?
শামীম ওসমান তার ওয়াজ শুনে এসে বলে, হুজুর আমি আপনার খুব ভক্ত, আপনি বিশেষ করে জিকির যা করেন না, আপনি ব্যাপক ভক্ত আমি, মানে ওটাও চোর।
শামীম ওসমান তার ওয়াজ শুনে এসে বলে, হুজুর আমি আপনার জিকির যা করেন না মানে ওটাও
আর কিছু বললাম,
আর কিছু বললাম।
কষ্ট পাচ্ছেন নাকি আপনারা?
কষ্ট পাচ্ছেন নাকি আপনারা?
তাহলে দেশ চলেছে মদিনার সনদে না?
দেশ চলেছে মদিনার।